তৃণমূলের জনগর্জন সভাকে ফ্যাশন শো বলে কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তাই তৈরি করা হয়েছে র্যাম্প, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দমদম বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শাসক দলের ব্রিগেড সভাকে এভাবেই কটাক্ষ করেন রাজ্যের বিরোধী দলনেতা।
ব্রিগেডে কালকে একটা জলসা আছে, ফ্যাশন প্যারেড হবে, র্যাম্প তৈরি হয়েছে।
যদিও বিরোধী দলনেতার মন্তব্যে গুরুত্ব দিতে নারাজ রাজ্যের শাসক দল। বিরোধী দলনেতাকে ব্রিগেড ডাকার আহ্বান জানান ঘাসফুল শিবিরের নেতারা।
যতক্ষণ ও ছিল ততক্ষণ এটা বিগ শো ছিল, তাহলে ওখানে কি করছে? ওই যে কালকে কোথায় একটা সন্দেশখালির কোথায় একটা ছোট্ট একটা এর মধ্যে সভা করতে যাবে, তাহলে ওখানে কি? ওখানে এটা যদি ফ্যাশন শো, ওটা কি কি শো?
এই শুভেন্দু অধিকারী এসব কথাবার্তার যদি ক্ষমতা থাকে একটা ব্রিগেড ডেকে দেখাক, যদি জনসমর্থনের বিষয় থাকে ব্রিগেড ডেকে দেখাক। তো ফ্যাশন শো এর কি আছে? যদি একটা নতুন চেহারার মঞ্চে নেতা নেত্রীরা মানুষের কাছে যান, ভাষণ রাখেন, বক্তব্য রাখেন, তাতে ফ্যাশন শো এর কি আছে?
ব্রিগেডের র্যাম্প অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত বলে মনে করছেন অনেকেই। আর গত কয়েক বছরে তাঁর রাজনৈতিক কর্মসূচি অনেকাংশেই পশ্চিমী কায়দায় পরিচালিত হচ্ছে বলে মনে করছেন তারা। এই আবহে অভিনব ব্রিগেড সামগ্রিক দুর্নীতি, সন্দেশখালীর ইস্যু থেকে মুখ ঢাকতে নয় তো, প্রশ্ন থেকেই যাচ্ছে। Calcutta news.